আমাদের সামনে কথা বলবেন বড়াইগ্রামের কৃতি সন্তান, রুয়েটের মেধাবী শিক্ষার্থী, বড়াইগ্রাম চার আসনের এনসিপির পক্ষ থেকে এমপি পদপ্রার্থী জননেতা সামিউল ইসলাম ভাই। সামিউল ইসলাম ভাইকে তার গুরুত্বপূর্ণ কথা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। কথা বলছেন সামিউল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় জনতা, আমাদের সামনে উপস্থিত আছে শিশু আবির হত্যাকারীর মা এবং তার পরিবারের সদস্যবৃন্দ, সাথে তার এলাকাবাসী। আপনাদেরকে বলতে চাই, আমরা এর বিচারের জন্য বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি সবসময় আমাদের পাশে থাকবে। আহ বিক্ষুব্ধ ছাত্র জনতা যেটা বললো যে এমপি পদপ্রার্থী, আমি আসলে এমপি পদপ্রার্থী না, আমি আপনাদেরই সন্তান, যাদেরকে নিয়ে আমি দীর্ঘ দশ মাস ধরে কাজ করছি। তারা তাদের একটা আকাঙ্ক্ষা যে তাদের সাথেই যেন সবসময় আমি জনতাকে নিয়ে কাজ করি। আমি সদ্য পড়াশোনা পাশ শেষ করেছি, বিএসসি ইঞ্জিনিয়ারিং শেষ করেছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে। আমি মনে করি আমার আরো উচ্চশিক্ষার প্রয়োজন রয়েছে, তবে যদি বড়াইগ্রাম গুরুদাসপুরের মানুষ মনে করে রাজপথে থেকে তাদের জন্য কাজ করতে হবে, আমি আপনাদের জন্য আমার পুরো জীবন কাজ করতে রাজি আছি। আমার মেধা, আমার শ্রম, আমার সময় আমি আপনাদের জন্য ব্যয় করতে চাই, শুধুমাত্র রাষ্ট্র সংস্কার করার জন্যই। যদি আপনারা পাশে থাকেন তবেই আমি সহ আমার যে সহযোদ্ধা তারা কাজ করতে পারবে। আপনাদের কাছে অনুরোধ করছি, পূর্বের বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতিতে যদি আপনারা আবদ্ধ থাকেন, আমরা ছাত্র জনতা থেকে যেভাবে দেশকে পরিবর্তন করতে চাই, আমরা যেভাবে সংস্কার করতে চাই, আমরা সে কাজগুলা করতে পারবো না। কারণ গণতান্ত্রিক দেশে ক্ষমতা আসে জনতার কাছ থেকে। আপনাদেরকে বুঝতে হবে এদেশের ক্ষমতা আপনাদের কাছে রয়েছে। আপনারা বড়াইগ্রাম গুরুদাসপুরকে যাকে ক্ষমতা দিবেন তার কাছেই থাকবে ক্ষমতা। আপনারা যদি চান আপনার ছেলে সন্তানকে ক্ষমতা দিবেন, সেই আপনাদের জন্য কাজ করবে। আপনারা যদি চান একজন মূর্খ নেতাকে আপনাদের জন্য কাজ করার জন্য সুযোগ দিবেন, সেই আপনার জন্য কাজ করবে। আপনাদের প্রতি অনুরোধ করছি, আহ্বান করছি, আপনারা নির্ধারণ করবেন এই বড়াইগ্রাম গুরুদাসপুরে সামনের রাজনীতি কেমন হবে। ধন্যবাদ সবাইকে।